আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বই মানুষের জীবনে উত্তম বন্ধু, তাই সময় পেলেই বই পড়ুন অথবা বই পড়া শুনুন। আর সেটা যদি হয় হাদিস বই থেকে, মাশাআল্লাহ, সেটা অনেক ভালো। হযরত আব্দুর রহমান ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুর রহমান ইবনে আবু সাসা আনসারীর তার পিতা থেকে বর্ণনা করেছেন, তার পিতা তাকে অবগত করিয়েছেন যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তাকে বলেছেন, আমি তোমার প্রতি লক্ষ্য করেছি তুমি বকরির পাল ও জঙ্গলে অধিক পছন্দ করো। সুতরাং যখন তুমি তোমার বকরির পাল নিয়ে জঙ্গলে থাকো আর ওয়াক্ত হলে আজান দাও, তখন আজানের শব্দকে উচ্চ স্বরে করবে, কেননা মুয়াজ্জিনের আজানের শব্দ যে সকল জিন ও মানব ও অপর কিছু শুনে, কিয়ামতের দিন তারা তার পক্ষ সাক্ষী দিবে। আবু সাঈদ বলেছেন, এ কথাটি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে শুনেছি। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেম্বারের উপর খুতবা দেওয়ার সময় বলতে শুনেছেন, সাপগুলো মেরে ফেলো, বিশেষত পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট ও লেজ কাটা সাপ অবশ্যই মেরে ফেলবে, কেননা এগুলো অধিক বিষাক্ত। এ দু ধরনের সাপ চোখের জ্যোতি নষ্ট করে এবং গর্ভ নষ্ট করে দেয়। আবদুল্লাহ বললেন, একদা আমি একটি সাপ মারার জন্য তাড়া করে যাচ্ছিলাম। এমন সময় আবু লুবাবা আমাকে ডেকে বললেন, একে মেরো না। আমি বললাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপ মারার নির্দেশ দিয়েছেন। তিনি বললেন, এরপর তিনি গৃহে অবস্থিত এবং যাদেরকে আওয়ামের বলে এরূপ সাপ মারতে বারণ করেছেন। মুসলমানদের সর্বোৎকৃষ্ট সম্পদ হবে বকরির পাল। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে যুগ অতি নিকটবর্তী যখন কোনো মুসলমানের সর্বোৎকৃষ্ট সম্পদ হবে বকরির পাল, জানিয়ে সে পর্বত চূড়ায় এবং গভীর জঙ্গলে চলে যাবে। ফিতনা হতে স্বীয় দ্বীন রক্ষাকল্পে সে এভাবে ভাগবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুফরির মূল উৎস পূর্ব দিক, অহমিকা ও দাম্ভিকতা উষ্ঠ এবং অশ্বপালের মালিকদের মধ্যে, কৃষকুল গ্রামবাসীদের ভিতর আর প্রশান্ত বকরির মালিকের মধ্যে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুফরির মূল উৎস পূর্ব দিক, অহমিকা ও দাম্ভিকতা উষ্ঠ এবং অশ্বপালের মালিকদের মধ্যে, কৃষককুল গ্রামবাসীদের ভিতর, আর প্রশান্ত বকরির মালিকদের মধ্যে। হযরত উকবা ইবনে আমর আবু মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় হস্তে দিয়ে ইয়ামেনের দিকে ইশারা করে বলেছেন, ঈমান এদিকে। কঠোরতা ও মনের কাঠিন্য ওইসব কৃষককুলের মাঝে যারা উটের লেজের নিকট অবস্থান করে চিৎকার করবে, যেখান হতে শয়তান শিং দুটি বের হয়, অর্থাৎ রাবিয়া ও মুদার গোত্রদ্বয়ের মধ্যে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু কর্তৃক বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা মোরগের ডাক শুনতেও তখন আল্লাহর নিকট তার রহমত ও অনুগ্রহ চেয়ে দোয়া করবে, কেননা এ মোরগ ফেরেশতা দেখিয়েছে। আর যখন গাধা শব্দ শুনবে তখন শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করবে, কেননা শয়তান দেখেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা মোরগকে ডাক শুনবে তখন আল্লাহর নিকট তার রহমত ও অনুগ্রহ চেয়ে দোয়া করবে, কেননা মোরগ ফেরেশতা দেখিয়েছে। আর যখন গাধা শব্দ শুনতে পাবে তখন শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করবে, কেননা শয়তান দেখেছে। হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রাতের অন্ধকার ঘনিয়ে আসে, অথবা বলেছেন যখন সন্ধ্যা হয়ে যাবে তখন তোমরা তোমাদের শিশুদেরকে গৃহে আবদ্ধ রাখো, কেননা এ সময় শয়তান ছড়িয়ে পড়ে। আর রাত কিছুটা অতিবাহিত হলে তাদেরকে ছেড়ে দিতে পারো এবং আল্লাহর নাম নিয়ে গৃহে দরজা বন্ধ করো, কারণ শয়তান বন্ধ দরজা উন্মুক্ত করে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, বনি ইসরাইলের একদল লোক হারিয়ে গিয়েছিল, কেউ জানে না তারা কি করেছিল। আমি ধারণা করি এ ইঁদুরে পরিবর্তিত আকৃতিতে সে নিরুদ্দেশ সম্প্রদায়। এর কারণ, যখন ইঁদুরের সামনে উষ্ট্রী দুধ রাখা হয় তখন সে তা পান করে না, আর বকরি দুধ রাখলে সে তা পান করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বললেন, আমি কাবের নিকট এ hadis বর্ণনা করলাম। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে hadis বলতে শুনেছ? আমি বললাম, হ্যাঁ। অতঃপর তিনি কয়েকবার একই কথা আমাকে জিজ্ঞেস করলেন। তখন আমি বললাম, আমি কি তাওরাত কিতাব পড়েছি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রিগিট রক্তচোষাকে নিকৃষ্ট ফাসিক বলে আখ্যা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা হত্যা করার নির্দেশ দিতে আমি শুনিনি। আর সাদ ইবনে আবি ওয়াক্কাস দাবি করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয়ই তা হত্যা করার আদেশ প্রদান করেছেন।
হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, উম্মে শারিক তাকে জানিয়েছেন, তাকে গিরগিট রক্তচোষা মারার নির্দেশ প্রদান করেছেন।